নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে Vishwakarma puja. বিভিন্ন পেশার মানুষ এই Vishwakarma puja করে। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এমন সব স্থানে Vishwakarma puja হয়ে থাকে। পুরাণ মতে ব্রহ্মপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। ভাদ্র মাসের সংক্রান্তি তিথিকে কন্যা সংক্রান্তি বলা হয়। পুরাণ মতে এই তিথিতে বিশ্বকর্মা জন্ম হয়েছিল। হিন্দু ধর্মের সব দেবদেবীর পুজোর তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর ভিত্তি করে। শুধুমাত্র সূর্যের গতি প্রকৃতির ওপর ভিত্তি করে বিশ্বকর্মা পুজোর তিথি স্থির হয়। এবছর Vishwakarma puja পড়েছে বাংলা একত্রিশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরেজি সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। এই দিনে সমাবেতভাবে ঘুড়ি উড়ানোর রীতি রয়েছে। বাড়িতে বা দোকানে Vishwakarma puja করার সহজ নিয়মগুলো চলো জেনে নেওয়া যাক। হলুদ রং বিশ্বকর্মার প্রিয় একটি রং। এজন্য চেষ্টা করবেন হলুদ বা লাল রঙের আসনে বিশ্বকর্মা ঠাকুরকে বসানোর। বাবা বিশ্বকর্মা পুজোতে অবশ্যই একটি ঘুড়ি দিতে হবে। ঘট স্থাপনের জন্য ঘটের মধ্যে জল পূর্ণ করে তার ভেতরে একটি সুপারি, কিছু হলুদের গাঁট, কিছু চাল, দূর্বা, আমের পল্লব, তার উপর দিতে হবে একটি পান আর শিরযুক্ত ডাব। ঘট স্থাপনের আগে ঘটের নিচে মাটি দিয়ে তার উপর সিঁদুর ফোঁটা, পঞ্চশস্য আর দূর্বা দিয়ে ঘট স্থাপন করতে হবে। তারপর ঘটের ওপর লাল চেলি আর চাঁদমালা দিতে হবে। এবার ঘটের উপর লাল জবা আর দূর্বা দিয়ে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে সর্বপ্রথম ঘটে ফুল, বেলপাতা, দূর্বা নিবেদন করতে হবে। আর নিবেদন করার সময় বলতে হবে, এতে গন্ধপুষ্পে ওম গণ গণেশায় নমঃ। এবার গণেশের উদ্দেশ্যে আসনের উপর একটি পান, সুপারি, সুপারির উপর লাল চন্দনের ফোঁটা দিতে হবে আর কিছু চাল দিতে হবে।
তার উপর দিতে হবে একটি পৈতা। পৈতার উপর বস্ত্রস্বরূপ একটি মৌলি লাল সুতো নিবেদন করবেন। এবার ফুল, বেলপাতা, দূর্বা একসাথে নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে নিবেদন করতে হবে। তারপর এগারোটি দূর্বা, একটি বেলপাতা ও কিছু ফুল নিয়ে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে ঘটে নিবেদন করতে হবে। একটি চাঁদমালা বাবা বিশ্বকর্মার ডান হাতে দিতে হবে। একটি পৈতা নিবেদন করতে হবে। সাদা চন্দনের ফোঁটা বাবা বিশ্বকর্মার কপালে দিতে হবে। একটি ফুলের মালা নিবেদন করতে হবে। বিশ্বকর্মা পুজোয় অবশ্যই বাতাবি লেবু আর কাশফুল দিতে হবে। বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদন করতে হবে। বিশ্বকর্মা পুজোয় অবশ্যই যন্ত্রপাতি রাখতে হবে। তারপর বিশ্বকর্মা পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার পাঠ করে পুষ্পাঞ্জলি দিতে হবে। মন্ত্রটি হচ্ছে দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্ম নমস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। এবার একটি পান, একটি সুপারি, একটি হলুদের গাঁট, একটি কয়েন দিয়ে বিশ্বকর্মার উদ্দেশ্যে মঙ্গলদ্রব্য নিবেদন করবেন। বিশ্বকর্মার উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবে। ভোগ নিবেদনের জন্য পঞ্চদেবতার উদ্দেশ্যে চাল কলা দিয়ে একটি নৈবেদ্য দিতে হবে। বাবা বিশ্বকর্মা পুজোতে অবশ্যই নারকেলের নাড়ু আর কিছু মুরকি নিবেদন করবেন। হলুদ বা সাদা রঙের মিষ্টি ভোগে নিবেদন করতে পারো। আর পান করার জন্য জল, গোটা ফল নিবেদন করতে পারো। সর্বশেষ আরতির মাধ্যমে পুজো সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাও। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।